বন্ধুরা দেখো, আজকে আমি আনাজ কাটতে বসেছি। এই যে বঁটি, আমার বড় বঁটি, এই যে বঁটি, এই যে তোমার আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, মাংস করব। এই যে সুজনি শাক ভাজা, এই শাকটা তোমরা জানো কি না জানি না, কারণ এটা তিন পাতার সুজনি শাক বলি আমরা। এই যে গাছের কুমড়ো ফুলই ছিল, কুমড়ো ফুল কেটে রাখছি, ভাজা করব। মাংসর আদা আর হচ্ছে এই লঙ্কা ছাড়িয়ে রেখেছি। আর এই যে একটা মোচা কাটবো, মোচাটা দিদি বাড়ি থেকে আনছিলাম। এই যে বড় একটা মোচা, এই সব এ থেকে কভার থেকে সব ছাড়িয়ে নেব। এসব ভেতরে ভেতরে থাকে, মোচা কাটতে অনেক দেরি হয়। এই যে দেখেছো বন্ধুরা, মোচাটাকে কীরকম আঁকড়ে রাখে। এই যে বাজারে মোচার দাম প্রচুর, এক একটা 20 টাকা করে দাম নেয়। এটা আমি আমার দিদি বাড়ি থেকে আনছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে সময় পেয়েছি, আজকে ছাড়াচ্ছি। এই যে আপনার মোচা ছাড়াই বন্ধুরা, এই দেখো, এই যে একটা শিরা আছে এর, এই যে এই শিরাটা আমরা ফেলে দিই, আর এই যে এই খোসাটা, এই খোসাটা আমরা ফেলে দিয়ে তারপরে আমরা কাটাকাটি করি। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্টস করে জানাবে। তরকারি তো আর তোমাদেরকে দিতে পারবো না।